আচ্ছা, আমার মতো এই রোগটা তোমাদের কার কার আছে? যখন কিছু কেনার ইচ্ছা করে সেটা কিনেই যাই, কিনেই যাই। যেমন ধরো আজকে দুখানা ব্যাগ কিনলাম। অ্যাকচুয়ালি কিছুদিন আগে অনেকগুলো ব্যাগ কিনেছি, আর এখন শুধু ব্যাগ দেখলেই কিনতে ইচ্ছা করে। আর শুধু ব্যাগ নয়, পারফিউম কেনারও ইচ্ছা। আর এই যে প্যান্টটা দেখছো, ওটা আমার হাজব্যান্ডের। এবার এতগুলো ব্যাগ কিনেছি বলে না আর আলাদা করে কোনো ব্যাগ নিলাম না, মানে ক্যারি করার ব্যাগ কিছু নিলাম না, সবই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম। তো এই পারফিউম যেটা কিনেছি এটা টাইটান স্কিনের, আর এর সাথে কতগুলো পারফিউম আমাকে মিনি পারফিউম ফ্রি দিয়েছে। দেখো, 8টা মিনি পারফিউম আমাকে ফ্রি দিয়েছে, আর আলাদা ফ্র্যাগরেন্সের আরও 4টে পারফিউম আমাকে ফ্রি দিয়েছে। মানে ছোট টোটাল 12টা মিনি পারফিউম আমাকে ফ্রি দিয়েছে এই বড়টা কেনার জন্যে। এটা হলো টাইটান নক্সের পারফিউম। অনেক দিন থেকে কিনবো কিনবো ভাবছিলাম। 20 ml এর যেটা, সেটা আমার কাছে অলরেডি আছে, কিন্তু এই বড় সাইজেরটা কেনার ইচ্ছা ছিল। কোথাও এই অফারটা পাইনি যে বড় সাইজেরটা কিনলে তার সাথে এতগুলো মিনি আমাকে ফ্রি দেবে। তো এখানে পেলাম বলে সেজন্য নিয়ে নিলাম শপার স্টপ থেকে আজকে। আর দুখানা ফাস্ট ট্র্যাকের ব্যাগ কিনলাম। আর এত ঠান্ডার মধ্যে পুচকি জামা পরবে না, বুঝেছো তো? যাই হোক, ওখান থেকে চলে এলাম ভিখারাম চাঁদমলে। তো এখানে এসেছিলাম বেসিক্যালি ঘেভার কিনতে। ঘেভারটা এখানেই পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় না, মকর সংক্রান্তির সময় মেবি পাওয়া যায়। এই ভিডিওটা যখন করেছিলাম তখন মকর সংক্রান্তির টাইমটা ছিল মেবি, কেননা এই ঘেভারটা ওই সময়ে পাওয়া যায়। ভিখারাম চাঁদমলে লাচ্চা পাওয়া যায়, যেটা হচ্ছে তোমার মিষ্টি সব কিছু দেওয়া থাকে, কেসার লাচ্চা, দারুণ খেতে হয়। এদের জিনিসগুলো না ভীষণ ফ্রেশ হয়। বেসিক্যালি বাইরের ঘি খেলে না মানে একটা অ্যাসিডিটি হয়ে যায় এরকম, কিন্তু আমি দেখেছি ভিখারাম চাঁদমলের ঘিয়ের কোনো কিছু খেলে না সেরকম অসুবিধা হয় না। বাইরে বেরিয়ে আমরা বসে থাকলাম, আমার হাজব্যান্ড খেলো চা, আমি দই বড়া খেলাম।
Plane, plane, plane. এসো।
বাড়িতে চলে এলাম। এবার তোমাদেরকে দেখাই আমি কোন পারফিউমটা কিনেছি আর আমার কাছে কোনটা ছিল। এটা আমার কাছে আগের থেকে ছিল। এই ছোট 20 ml এর পারফিউমটার দামই 999 টাকা পড়েছিল। আর আজকে যেটা কিনলাম ওটার দাম 4000 টাকা পড়েছে। কিন্তু আমি এটা আজকে কেন নিলাম জানো? এতগুলো মিনি আমি ফ্রি পেলাম সেজন্যে। এই যে মিনি সাইজটা আমি যদি ইউজ করি তাও আমার অনেক দিন হয়ে যাবে। একটা একটা মিনি মোটামুটি দুবার করে আমি ইউজ করতে পারবো। কেননা এই পারফিউমটা না একবার লাগালে মোটামুটি অনেকক্ষণ তোমার স্মেলটা থাকে। আর যেটা বড়টা কিনেছি সেটা দেখতে এরকম। কোটোটাও যেমন দেখতে সুন্দর, তেমন স্মেলটাও আমার খুব ভালোই লাগে।